প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমি যেগুলো বলবো সেগুলো ভিডিওটা না টেনে একটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করবে, কারণ যে কথাগুলো তোমাদের বলবো কথাগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল তোমরা দেখেছ তোমাদের স্কুল ও পরীক্ষা সরকারিভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। এই জন্য তোমাদের আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, কারণ তোমরা জানো আমি সবসময় মানসম্মত ভিডিও বানাই যেগুলো তোমাদের মেধা বিকাশে অবশ্যই সাহায্য করবে। আশা করি তোমরা অনেকেই দেখেছো আমার আগের ভিডিওগুলোতে আমি কোনো ফেক অর্থাৎ ভুল ভিডিও ছাড়ি না, সব সময় তোমাদের উপকারে আসবে এরকম ভিডিও ছাড়ি। আমি নৈতিকতা সম্পূর্ণ ভিডিও আপলোড করি। তোমাদের প্রায় বেশিরভাগ শিক্ষার্থীরাই ইউটিউবে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো খুঁজে বেড়াও এবং প্রশ্নগুলো প্রায় প্রশ্ন ফেক অর্থাৎ ভুল হয়। আমার এই ভিডিওটা বানানোর মূল বিষয়টা হলো তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্ন ও উত্তর কখন এবং কোথায় পাবে। তোমাদের পরীক্ষার প্রশ্নটি পাবে তোমাদের পরীক্ষার আগের দিন রাতে 8টা হতে 9টার মধ্যে, এবং আমার এই চ্যানেলটিতেই তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্ন পেয়ে যাবে এবং একদম 100% সঠিক প্রশ্নটি তোমরা পাবে এই চ্যানেলটিতে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই না করো, তাহলে কেন আমি তোমাদের জন্য এত কষ্ট করে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো এবং উত্তর দিব? যা হোক, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে তো তোমাদের ক্ষতি হবে না, বরং লাভই হবে। সুতরাং তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আমার এই চ্যানেলটিতে পাবে পরীক্ষার আগের দিন 8টা থেকে 9টার মধ্যে রাত, এবং আমি প্রশ্ন ও উত্তর দিব। তোমরা সেগুলো দেখে পরীক্ষায় লিখে দিলে তো আর হবে না, সেগুলো যদি না বুঝো তাহলে তোমাদের কোনো লাভই হবে না। এখন তোমাদের জন্য কিছু নমুনা প্রশ্ন নিয়ে এলাম, এগুলো থেকে তোমাদের পরীক্ষায় আসবে, তাই এগুলো অর্থাৎ প্রশ্নগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমি তোমাদের সাথেই আছি। এখন একটু ভালো করে প্রশ্নগুলো দেখো। প্রশ্ন 1, উপাত্ত কি? উপাত্ত প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়, ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমাদের ব্যাখ্যা করতে হবে। উত্তর, উপাত্ত হলো পরস্পর বিচ্ছিন্ন কোনো অক্ষর, শব্দ, সংখ্যা বা প্রতীক যা প্রক্রিয়াকরণের ফলে তথ্য পাওয়া যায়। এককভাবে উপাত্তের কোনো অর্থ নেই, আর অর্থ থাকলেও সাধারণভাবে তা বোঝা যায় না। ঘটনা, প্রেক্ষাপট বা পরিস্থিতি উল্লেখ করা না হলে উপাত্তের অর্থ এক একজনের কাছে এক এক রকমের মনে হয় পারে। অর্থাৎ ঘটনা বা প্রেক্ষাপট ছাড়া উপাত্তের কোনো অর্থ নেই। সুশৃঙ্খল নিয়মে সাজিয়ে রাখলে উপাত্ত নিয়ে কাজ করা যায়। উপাত্তকে সুশৃঙ্খল নিয়মে প্রক্রিয়াকরণ করার ফলে হিসেবে তথ্য পাওয়া যায়।
তথ্য হলো সাজানো উপাত্ত বা সহজবোধ্য, অর্থবহ, কার্যকর ও ব্যবহারযোগ্য। প্রয়োজনীয় বিশ্লেষণ, বিন্যাস, হিসাব নিকাশ ইত্যাদির মাধ্যমে উপাত্তকে তথ্যে পরিণত করা হয়। সুতরাং বলা যায় উপাত্তকে প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। সুতরাং আমরা একটা বিষয় জানলাম, উপাত্তকে প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। প্রশ্ন 2, ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়, ব্যাখ্যা করো। এটা মাস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। উত্তর, ওয়েব পেজ ও ওয়েবসাইট এক নয়, কারণ একটি ওয়েবসাইট স্বতন্ত্র কোনো পেজকে ওয়েব পেজ বলে, অন্যদিকে একটি ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়। টেক্সট, অডিও, ভিডিও, ছবি, অ্যানিমেশন ইত্যাদির সমন্বয়ে ওয়েব পেজ গঠিত হয়। অন্যদিকে এক বা একাধিক ওয়েব পেজের সমন্বয়ে গঠিত হয় ওয়েবসাইট। প্রতিটি ওয়েব পেজের ওয়েব অ্যাড্রেস থাকে, অন্যদিকে প্রতিটি ওয়েবসাইটের একটি ইউনিক নাম থাকে। তাই বলা যায় ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়। এটা থেকে আমরা বুঝলাম কোনোদিন ওয়েব পেজ ও ওয়েবসাইট এক হয় না। প্রশ্ন 3, ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। উত্তর, ওয়েবসাইট ব্রাউজিং করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়েব ব্রাউজার বলা হয় বা ব্রাউজার বলে, যেমন গুগল ক্রোম, অপেরা, মজিলা ফায়ারফক্স ইত্যাদি। অন্যদিকে সার্চ ইঞ্জিন হচ্ছে এমন এক ধরনের টুল যার সাহায্যে ইন্টারনেটে অজস্র ওয়েব সার্ভার থেকে সহজে তথ্য খুঁজে বের করা যায়, যেমন গুগল, ইয়াহু, বিং ইত্যাদি। হ্যাঁ, এসব ওয়েবসাইট থেকে তোমরা যে কোনো তথ্য পেয়ে যাবে। তাই ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়। প্রশ্ন 4, মানুষের দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। এটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা একটু ভালো করে দেখো। উত্তর, তথ্যের প্রয়োজনীয়তা মানুষের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে সঠিক তথ্যের প্রয়োজন। বুঝে যাও, সঠিক তথ্য ব্যতীত কোনো পরিকল্পনা সফল হয় না, যেমন ব্যবসা, চাকরি, শিক্ষা, চিকিৎসা, প্রতিটি ক্ষেত্রে সঠিক তথ্যের প্রয়োজন। তথ্য ব্যতীত মানব জীবন এক প্রকার অচল। দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে ছোট বড় সিদ্ধান্ত নিতে প্রয়োজন হয় তথ্যের। তাই বলা যায় তথ্য শক্তি এবং আমাদের দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অপরিসীম। উদাহরণ ধরি, বিদ্যালয়ে যাওয়ার জন্য তিনটি রাস্তা আছে, আজ কোন রাস্তা দিয়ে বিদ্যালয়ে যাওয়া সুবিধাজনক সেই সিদ্ধান্ত নিতে হলে তথ্যের প্রয়োজন হবে। আশা করি প্রশ্নগুলো বুঝতেছ, তাও একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, কারণ এগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন 5, ইন্টারনেটে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে কি কি বিষয় মনে রাখতে হবে বুঝিয়ে বলো।
উত্তর, ইন্টারনেটে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে যেসব বিষয় মনে রাখা জরুরি তা হলো ১, ২ আকার আমি দেখাই দিচ্ছি। ১. সার্চ ইঞ্জিন সার্চ দেওয়ার পরে অনেকগুলো ওয়েবসাইটের সাজেশন বা ফলাফল আসে, কিন্তু সব তথ্য নির্ভরযোগ্য নয়। এই ক্ষেত্রে আরও দুই একটি ওয়েবসাইট দেখে যাচাই করা উচিত সবাই একই রকম তথ্য দিচ্ছে কি না। ২. সার্চ দিলে তথ্যের পাশাপাশি অনেক বিজ্ঞাপনের ওয়েবসাইট চলে আসে যেগুলোতে ক্লিক করা যাবে না। ৩. কোনো ওয়েবসাইট থেকে তথ্য নিবে তা নির্ধারণ করাটাও জরুরি, যেমন বাংলাদেশের কোনো তথ্য হলে সরকারি ওয়েবসাইট থেকে নেওয়া উচিত। ৪. ওয়েবসাইটের তথ্যটি সর্বশেষ কবে প্রকাশ করা হয়েছে সেটা দেখে নেওয়াটাও জরুরি। প্রশ্ন ৬, সমস্যার বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত বলে তুমি মনে করো? উত্তর, বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত সেগুলো হলো, বিষয়টি যেন একটু স্বতন্ত্র বা আলাদা হয়, বিষয়টি সম্পর্কে পর্যাপ্ত তথ্য পাওয়া সম্ভব হবে সেটি নিশ্চিত হয়ে বিষয় নির্ধারণ করা উচিত, বিষয়টি যেন খুব জটিল না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত, কাজ করতে গিয়ে যেন অধিক তথ্য ব্যয় করতে না হয়, শিক্ষকের মতামত নিয়ে বিষয়টি চূড়ান্ত করা উচিত। প্রশ্ন ৭, তথ্য যাচাইয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের জন্য অত্যন্ত জরুরি, এটি একটু মাথায় রেখো। এটি আমি ১, ২ আকারে দিয়েছি। উত্তর, তথ্য যাচাইয়ের কিছু সাধারণ নিয়ম। ১. যদি মানবীয় উৎস থেকে তথ্য নিয়ে থাকি তবে লক্ষ্য রাখতে হবে তথ্যটি যে দিচ্ছে সে কতটা বিশ্বাসযোগ্য। যেমন তোমার স্কুল সম্পর্কে অপরিচিত একজন তথ্য দিলেও এবং তোমার শিক্ষক একটি তথ্য দিলেন, এক্ষেত্রে তোমাকে মূল্যায়ন করতে হবে কোন মানুষটি বেশি বিশ্বাসযোগ্য। এক্ষেত্রে আশা করি তোমরা শিক্ষককেই বাছাই করবে। প্রশ্ন ২, একজন মানুষ সামনাসামনি কিংবা টেলিফোনে কোনো তথ্য দিলে সেটি আরও দুই একজনের সঙ্গে যাচাই করা উচিত যে তার দেওয়া তথ্য সঠিক কিনা। ৩. যে তোমাকে তথ্যটি দিচ্ছে তার ওই তথ্য দেওয়ার ব্যাপারে নিজস্ব কোনো স্বার্থ আছে কিনা। ৪. অনেক সময় বিশ্বাসযোগ্য ব্যক্তিও না জেনে ভুল তথ্য দিতে পারে, এক্ষেত্রে তথ্যের উৎস সম্পর্কে নিশ্চিত হতে হবে। ৫. অনেক সময় কোনো পত্রিকা বা টেলিভিশনে লেগে লোগো ব্যবহার করে অন্য একটি ভিডিও বা তথ্য প্রচার করেছে যা ওই পত্রিকা বা টেলিভিশনের নয়। এক্ষেত্রে তথ্যের উৎস সম্পর্কে নিশ্চিত হতে ওই টেলিভিশন বা পত্রিকার ওয়েবসাইটে গিয়ে সেই তারিখে দিয়ে সার্চ করে দেখতে পারি এই ভিডিও ওই চ্যানেল থেকে প্রচার হবে কি না। প্রশ্ন ৮, দলগতভাবে তথ্য উপস্থাপনের সময় কোনো বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। উত্তর, শ্রেণীকক্ষে যদি ৫টি দল হয়ে থাকে তবে প্রতিটি দল প্রতিটি দলকে মূল্যায়ন করবে। শিক্ষকের কাছ থেকে একটি মূল্যায়ন ছক নিয়ে প্রতিটি দল অন্য ৪টি দলকে মূল্যায়ন করবে এবং মূল্যায়ন ছকের উপর যে দলটিকে মূল্যায়ন করা হচ্ছে সেই দলের নাম লিখতে হবে।
দলের সবাই যেন উপস্থাপন করার সুযোগ পায় তা নিশ্চিত করতে হবে। কেউ যদি উপস্থাপন করতে লজ্জা পায় কিংবা উপস্থাপন করতে গিয়ে কোনো ভুল কথা বা ভুল উচ্চারণ করে থাকে, তাকে নিয়ে হাসি ঠাট্টা না করে বরং তাকে সহায়তা করবো ভুল শুধরে নেওয়ার জন্য। প্রশ্ন ৯, কিভাবে আমরা আমাদের চারপাশে মানুষদের একটি সমস্যার সমাধান জানতে পারি এবং তাদের সচেতন করতে পারি, ব্যাখ্যা করো। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু মন দিয়ে দেখো। উত্তর, আমাদের চারপাশে মানুষ, বন্ধু, বিদ্যালয়, বড় ভাই বোন কিংবা পরিবার ও আত্মীয় স্বজন অনেকে হয়তো বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়ে থাকে। আমাদের দায়িত্ব হবে সমস্যাটি সমাধান করা। আমাদের দায়িত্ব হবে সমস্যাটি অন্যদের জানানো। নিম্নোক্তভাবে আমরা সবাইকে সচেতন করতে পারি। ১. সুন্দর সচেতনতামূলক পোস্টার বানাতে পারি, ছড়া গান বানাতে পারি, কার্টুন কমিক্স আঁকতে পারি, গল্প লিখতে পারি ইত্যাদি নিয়মে। ওকে। প্রশ্ন ১৮, তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয় ব্যাখ্যা সহ লেখো। সংগ্রহের সময় যা করা উচিত। ১. যদি মানবীয় উৎস থেকে তথ্য সংগ্রহ করি তবে অবশ্যই বিশ্বাসযোগ্য তথ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করা উচিত। ২. তথ্য সংগ্রহের পর সেটি আরও দুই একজনের সঙ্গে যাচাই করে নেওয়া উচিত যে তার দেওয়া তথ্য সঠিক কিনা। প্রশ্নগুলো অবহেলিতভাবে দেখিও না, প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩. যিনি তথ্য দিচ্ছেন তার নিজস্ব কোনো স্বার্থ আছে কিনা অবশ্যই যাচাই করা উচিত। এবার আমরা দেখি তথ্য সংগ্রহের সময় যা করা উচিত নয়। ১. অপরিচিত ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত নয়। ২. ব্যক্তির স্বার্থ রয়েছে এমন ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত নয়। তথ্যের পাশাপাশি অনেক বিজ্ঞাপন ওয়েবসাইট চলে আসে, এসব বিজ্ঞাপন সাইট থেকে তথ্য সংগ্রহ করা উচিত, বিরত থাকতে হবে। তো আমার ভিডিও ছিল এতটুকু। আর একটা কথা আমি মনে করি, আমার ভিডিওগুলো যে একটু মন দিয়ে ভালোভাবে দেখবে নিশ্চয়ই তার ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হবে। আর একটা তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, তোমরা জানো তোমাদের পরীক্ষার প্রশ্ন, সঠিক প্রশ্ন ও উত্তর এই চ্যানেলটিতে দেওয়া হবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের পরীক্ষার সঠিক প্রশ্ন এবং উত্তর এই চ্যানেলটিতে পাবে, আর অন্য চ্যানেল যেগুলো পাবে সেগুলো আমার মনে হয় সঠিক পাবে না। তো ভিডিওতে বেশি বেশি লাইক দাও, কিছুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে তোমাদের পরীক্ষার সঠিক প্রশ্ন উত্তর এই চ্যানেলটিতে। এবং এই ভিডিওতে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিলাম যেগুলো তোমাদের ভবিষ্যতে লাগতে পারে। সবাই ভালো থেকো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো ইনশাল্লাহ।